Hello guys, welcome back to my YouTube channel Akshay eating show. আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Akshay eating চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমার সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আমি যে সময় ভিডিও দিব সব ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো <clears throat> যারা সাপোর্ট করেছো অলরেডি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের খাবার দাবারটা দেখো, এটা কি বলো? এটা করলা। তো কেরালাটা আজকে তোমাদের সামনে কাঁচা খেয়ে দেখাবো যতটুকু পারা যায়, ঠিক আছে? যদিও চেষ্টা করব সব, তো সব পারা যাবে কিনা জানি না, ট্রাই প্রথম করছি তোমাদের সামনে। তো দেখি কি কতটুকু পারা যায়। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এদিকে আছে পেঁয়াজ, ঠিক আছে? তো স্কিপ না করে দেখা শুরু করো। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখছো সবাই লাইক দিয়ে ভিডিওটাকে দেখো, আর আমার ভিডিওটাকে সবাই একটু লাইক শেয়ার করো, একটু সাপোর্ট করো, যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে দেখতে পারে। তো বন্ধুরা দেখো আজকের খাবার দাবারটা। আজকে কিন্তু কাঁচা কাঁচা সবজি, মানে এটা সিদ্ধ নয়, সম্পূর্ণটা কাঁচা কেরালা। আর এদিকে হচ্ছে পেঁয়াজ। তো তোমরা স্কিপ না করে দেখো, যতটুকু পারা যায় খাওয়া যাবে, আর সবাই একটু সাপোর্ট করবে। তো আজকে আমি ফার্স্ট টাইম তোমাদের সামনে এটা চেষ্টা করছি, কতটুকু পারা যাবে জানি না, তো দেখি কতটুকু পারা যায়। তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো সবাই। তাহলে শুরু করা যাক।
সবাই লাইক দাও। এতক্ষণ পর্যন্ত যারা লাইক দেননি প্লিজ ভিডিওটাকে লাইক করো আর সবাই শেয়ার করো। সবাই লাইক দাও।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের তোমরা ভিডিওটাকে লাইক শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখো, আর নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের সামনে। তো পাশে থাকো। Thank you, tata.